আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হয়? পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? এ ধরনের রহস্যময় প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। রাতে কোন সবজি খেয়ে ঘুমালে গভীর ঘুম হয়? এ করলা, বি পটল, সি মিষ্টি আলু, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তরটি সি মিষ্টি আলু। কোন খাবার নিয়মিত খেলে হাড়ের ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এ তিলের বীজ, বি কিশমিশ, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি এ তিলের বীজ। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ডায়াবেটিস, বি পেটের পাথর, সি ক্যান্সার, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি বি পেটের পাথর। কোন মাছের তেল খেলে হার্ট সবসময় সুস্থ থাকে? এ রুই মাছ, বি পাঙ্গাস মাছ, সি মাগুর মাছ, নাকি ডি টুনা মাছ? সঠিক উত্তরটি ডি টুনা মাছ। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি বি আমেরিকা। পৃথিবীর কোন দেশে আইফোন চালানো সম্পূর্ণ নিষিদ্ধ? A Russia, B Australia, C New Zealand, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি ডি উত্তর কোরিয়া। মানুষের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? এ লিভারে, বি পাকস্থলীতে, সি কিডনিতে, নাকি ডি ফুসফুসে?
সঠিক উত্তরটি বি পাকস্থলীতে। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা প্রয়োজন? এ বিশ মিনিট, বি তিরিশ মিনিট, সি চল্লিশ মিনিট নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তরটি বি তিরিশ মিনিট। সকালে দুধের সাথে কি খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ পাউরুটি, বি কিশমিশ, সি আটার রুটি নাকি ডি খেজুর? সঠিক উত্তরটি সি আটার রুটি। কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? এ শিয়াল, বি হরিণ, সি বিড়াল নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি বি হরিণ। কলার মোচা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, বি বাতের ব্যথা, সি ক্যান্সার নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি এ কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর কোন দেশের পুরুষদের দুইটি বিয়ে করা বাধ্যতামূলক? A New Zealand, B Ethiopia, C Germany নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তরটি বি ইথিওপিয়া। রাত জেগে মোবাইল টিপলে শরীরে কোন বড় রোগ হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি সি ক্যান্সার। বন্ধুরা, এই সহজ প্রশ্নটি তোমাদের জন্য। বাংলাদেশের কোন জেলা আমের জন্য বিখ্যাত? A Rangpur, B Rangamati, C Naogaon নাকি ডি দিনাজপুর? সঠিক উত্তরটি এখনই কমেন্ট করে জানিয়ে দাও। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কাঁঠাল, বি আম, সি স্ট্রবেরি নাকি ডি তরমুজ?
সঠিক উত্তরটি সি স্ট্রবেরি। আমাদের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? এ পঁচিশ শতাংশ, বি পঞ্চাশ শতাংশ, সি ষাট শতাংশ নাকি ডি পঁচাত্তর শতাংশ? সঠিক উত্তরটি ডি পঁচাত্তর শতাংশ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখী? A Finland, B America, C Russia নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি এ ফিনল্যান্ড। কোন ফলের বীজ খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ তরমুজের, বি লাউয়ের, সি আপেলের নাকি ডি কুমড়ার? সঠিক উত্তরটি ডি কুমড়ার। পৃথিবীতে কত সালে টেলিভিশন আবিষ্কার হয়েছিল? এ আঠারোশো পঞ্চাশ সালে, বি আঠারোশো ছিয়াত্তর সালে, সি আঠারোশো তিরানব্বই সালে নাকি ডি আঠারোশো নিরানব্বই সালে? সঠিক উত্তরটি বি আঠারোশো ছিয়াত্তর সালে। পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? A Bangladesh, B Bharat, C Chile নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি সি চিলি। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হয়? এ চা, বি খিচুড়ি, সি শাক নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি ডি সবগুলোই। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? এ দুধ, বি ডিম, সি হরলিক্স নাকি ডি মাংস? সঠিক উত্তরটি এ দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তরটি সি জন্ডিস। অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হতে পারে? এ গরুর মাংস, বি খাসির মাংস, সি মাছ, নাকি ডি সিদ্ধ ডিম? সঠিক উত্তরটি সি সিদ্ধ ডিম। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? A America, B Netherland, C Pakistan, নাকি ডি ভারত? সঠিক উত্তরটি বি নেদারল্যান্ড। বন্ধুরা, ভিডিও থেকে কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।